বাংলাদেশের গুমের ঘটনাগুলোর সঙ্গে ভারতের সম্পৃক্ততার তথ্য পেয়েছে এ সংক্রান্ত তদন্ত কমিশন। কমিশন প্রতিবেদনে বলা হয়েছে, তদন্তে তারা বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্দি বিনিময় এবং পরবর্তীকালে এসব বন্দির সম্ভাব্য পরিণতির বিষয়ে গোয়েন্দা তথ্য পেয়েছেন। প্রতিবেদনে সুখরঞ্জন বালি ও বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গুমের পর ভারতে স্থানান্তরের ঘটনার কথা তুলে ধরা হয়েছে। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news update, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। সাবেক বিচারপতি মাইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৫ সদস্যের কমিশন সম্প্রতি সত্য উদ্ঘাটন শিরোনামে প্রতিবেদনটি রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে। কমিশন বলেছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে তারা একের পর এক তথ্য পেয়েছেন যে ভারতের কারাগারে এখনও কয়েকজন বাংলাদেশি বন্দী থাকতে পারেন। কমিশনের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের বাইরে কমিশনের কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই। তাই বাংলাদেশি নাগরিক যারা এখনও ভারতে বন্দী রয়েছেন তাদের চিহ্নিত করতে আমরা পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর সুপারিশ করছি। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত গুমের ঘটনাগুলো তদন্ত করতে অন্তর্বর্তী সরকার গত ২৭ আগস্ট গুম সংক্রান্ত তদন্ত কমিশন গঠন করে। কমিশনে এ পর্যন্ত ১৬৭৬টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে ৭৫৮ জনের অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। দেশে গত ১৫ বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। দর্শক, এই ছিল এখনকার tbs news updates. আর সংবাদের বিশ্লেষণ জানতে tbs এর সাথে থাকুন।